Welcome to my another video. Vhasha shekbo 01 YouTube channel আর ফেসবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাস যে বিষয়টা নিয়ে হবে সেটা হলো যে মালাই ভাষা 10 থেকে 20 পর্যন্ত। এর আগে বিগত ক্লাসগুলোয় আমি যেগুলো দেখাইছি আপনাদেরকে মালাই ভাষা, আপনারা হয়তো দেখছেন, আর যারা দেখেননি অবশ্যই এই জায়গায় দেখে আসবেন। আজকে যে ভাষা আমি শিখাতে যাচ্ছি সেটা হলো সংখ্যা গণনা, মালাই ভাষায় সংখ্যা গণনা। আজকে আমি ক্লাসের ভিতরে শিখাবো 10 থেকে 20 পর্যন্ত মালাই ভাষা গণনা, 10 থেকে 20 পর্যন্ত মালাই ভাষা গণনা। সো সবাই ক্লাসটাকে ফলো করবেন এবং অবশ্যই মন দিয়ে দেখবেন যাতে তাড়াতাড়ি আপনারা শিখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাংলা ভাষা আর এই সাইডে হচ্ছে মালাই ভাষা। সো এখানে 10 লেখা রয়েছে, 10 বাংলা ভাষায় 10, আর এখানে মালাই সিপুলো, সিপুলো 10কে মালাই ভাষায় সিপুলো বলা হয়, 10কে মালাই ভাষায় সিপুলো বলা হয়। 11 বাংলা 11, মালাই ভাষায় এটাকে সেবেলাস বলা হয়, মালাই ভাষায় এটাকে 11কে সেবেলাস বলা হয়, সেবেলাস বলা হয়। বাংলা 12, বাংলা 12, মালাই ভাষায় এটাকে দোয়াপ্লাস বলা হয়। বাংলা 12, মালাই ভাষায় এটাকে দোয়াপ্লাস বলা হয়। দেখছেন, মালাই ভাষায় এটাকে দোয়াপ্লাস বলা হয়। বাংলা 12, মালাই ভাষায় বলে দোয়াপ্লাস। এখানে 12, মালাই ভাষায় বলে দোয়াপ্লাস। বাংলা 13, বাংলা 13, মালাই ভাষায় বলে তিগা বিলাস, তিগা বিলাস। বাংলা 14, মালাই ভাষায় বলে আম্পাত বিলাস, আম্পাত বিলাস। বাংলা 15, মালাই ভাষায় বলে লিমা বিলাস, লিমা বিলাস, লিমা বিলাস। বাংলা 16, মালাই ভাষায় বলে এনাম বিলাস, এনাম বিলাস। আপনারা সবসময় মাথায় এটা রাখবেন যে 11 থেকে 20 পর্যন্ত সবসময় বিলাস বিলাস যোগ হবে। সো বাংলা 17, মালাই ভাষায় বলে তুজু বেলাস, তুজু বেলাস। বাংলা 18, মালাই ভাষায় বলে লাপান বেলাস, লাপান বেলাস। তো আমরা যেখানে আর কি ভিডিওটা অফ করছিলাম সে জায়গা থেকে আবার শুরু করি। এখানে লাপান বিলাস 18, মালাই বাংলা 18, বাংলা 18, মালাই এটাকে বলে লাফান বিলাস। বাংলা 18, মালাই এটাকে বলে লাপান বিলাস, যে লাপান বিলাস।
তারপরে মালাই 19 বাংলাতে বলে, সরি বাংলা 19 মালাইতে বলে sembilan belas, sembilan belas, sembilan মানে 9 আর belas 10-এর পরে 20 পর্যন্ত belas যোগ হবে সব কয়টায়। তারপরে 20, বাংলা 20, বাংলা 20 মালাইতে বলে dua puluh, dua puluh মানে 20, dua মানে 2, puluh মানে শূন্য আর কি, 20-এর ক্ষেত্রে এটা puluh ব্যবহার। সো আপনারা যারা ভাষা শিখতে পারেন না অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং ভাষা শিখতে হলে অবশ্যই চ্যানেল থেকে যেগুলো ভাষা শেখানো হয় অরিজিনাল এবং কোনো ভুল হবে না, কারণ অরিজিনাল ভাষাগুলো শেখানো হয় যাতে আপনারা দ্রুত ভাষাগুলো শিখতে পারেন। তো অবশ্যই একবার না পারলেও অনেকবার দেখে দেখে পড়বেন, দেখবেন, শুনবেন। সো বাংলা 10 মালাই sepuluh, Bangla 11 মালাই sebelas, Bangla 12 মালাই dua belas, Bangla 13 মালাই tiga belas, Bangla 14 মালাই empat belas, Bangla 15 মালাই lima belas, Bangla 16 মালাই enam belas, Bangla 17 মালাই tujuh belas, Bangla 18 মালাই lapan belas, Bangla 19 মালাই sembilan belas, Bangla 20 মালাই dua puluh। তো আশা করি সবাই দ্রুত মালাই ভাষা শিখুন এবং রোজ প্রত্যেক দিন নিয়মিত 1-2 ঘন্টা করে চ্যানেলটা ঘুরে আসুন এবং ভিডিওগুলো দেখুন, অবশ্যই আপনারা মালাই ভাষা দ্রুত শিখতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন।